তোর আমি শেষ করে দেবো, তোর গলা টিপে আমি মেরে ফেলবো।
আরে এমন করছে কেন বউটা, আমি তো বুঝতে পারছি না কি যে হলো।
এই ছাড়ো বলছি আমাকে, ছেড়ে দাও, তোমাকে সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো।
আরে কি বলছো তুমি?
তোকে আমি খাবো, তোকে আমি খাবো।
আমাকে খাবে? বুঝতে পারছি না তো। তাহলে মনে হয় ঠিক ভূতে ধরেছে, নাহলে আমার বউ এত আমাকে ভালোবাসে, এ কথা তো কোনোদিন বলে না, কেন বলছে?
আয় আয়, আমি তোকে কিছুতে ছাড়বো না, তোকে তোকে গলা টিপে শেষ করে দেবো, তোকে গলা টিপে গলা টিপে শেষ করে দেবো।
সর্বনাশ, এখন কি করি? এ ঠিক ভূতেই ধরেছে, তাই একে নিয়ে গিয়ে ওই ঘরে আমি আটকে রাখবো।
না, আমি যাবো না, আমাকে ছেড়ে দে, আমি যাবো না।
ভাইটা যে কোথায় গেল কিছু বুঝতে পারছি না, কি যে হলো। দাদা, দাদা সর্বনাশ হয়েছে, দাদা সর্বনাশ হয়েছে। কি হয়েছে? আমার বউকে ভূতে ধরে। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ তাহলে ভূতে ধরেছে। দাদা কি বলবো, খুব উপদ্রব করছে, বলছে আমাকে শেষ করে দেবে। দাদা এখন আমাকে গুণিন ডেকে আনতে হবে দাদা, গুণিন না হলে ভূতে ধরা সারবে না। তাহলে বৌমা এখন কোথায়? ঘরে আটকে রেখেছে দাদা। হ্যাঁ আমি ঘরে আটকে রেখেছি, আমি না আসা পর্যন্ত তুমি দরজা খুলবে না দাদা, তুমি দরজা খুলবে না। এই ভর দুপুরে খাল পাড়ে যাবার কি দরকার ছিল?
আরে তাই তো, খালপাড়ে ভূতে ধরেনি, ভূতে ধরেছে তেঁতুল তলায়। গোপাল গলায় দড়ি দিয়ে মারা গেল না, সেই থেকে ওখানে ঘুরছে। গোপাল তো নেড়ার বইয়ের সঙ্গে ছিল।
দাদা আমি ওকে ঘরে আটকে রেখে যাচ্ছি, তুমি আমি না আসা পর্যন্ত তোমরা দরজা খুলবে না, আমি যাচ্ছি।
দরজা খোল বলছি, দরজা খুলে দে, দরজা খুলে দে।
ন্যাড়া যতক্ষণ না আসবে ততক্ষণ এই দরজা আমরা কিছুতেই খুলবো না, যত সময় ন্যাড়া না আসবে। থাক ওই ঘরের মধ্যে, চলো। আমাকে এখনই ছুটতে হবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে গুণিনীর কাছে, আমাকে এখনই যেতে হবে। আমার বউকে ভূতে ধরেছে, আমার বউকে ভূতে ধরেছে। ন্যাড়াদা আরে কোথায় যাচ্ছ বলো তো ছুটতে ছুটতে? জানো আমার বউকে ভূতে ধরেছে, গুণিন আনতে যাচ্ছি। ভূতে ধরেছে? হ্যাঁ এখন কোনো কথা বলার সময় নেই, আমি পরে শুনবো। আমি যাচ্ছি, আমার বউকে ভূতে ধরেছে, আমি চললাম, আমি চললাম। হঠাৎ করে ভূতে ধরলো, ওর বউ তো খুব ভালো বউ, বুঝতে পারছি না, হয়তো কোথায় গিয়েছিল সেখান থেকে ভূতে ধরেছে। যাই দেখি।
আমি গুণিন, কারো ভূতে ধরলে আমি ঝাড়ফুঁক করি, এই করে আমার সংসার চলে। আমার চেলাও আছে অনেক। দাদা দাদা, কি আসছে ছুটতে ছুটতে? দাদা দাদা সর্বনাশ হয়ে গেছে, দাদা সর্বনাশ হয়েছে, আমার আমার সর্বনাশ হয়েছে। আরে কি হয়েছে এত সকালে? আমার বউকে, আমার বউকে ভূতে ধরেছে, আমার বউকে ভূতে ধরেছে। ভূতে ধরেছে? হ্যাঁ, তাড়াতাড়ি চলো দাদা, তাড়াতাড়ি চলো। বেশ তো, তুমি যাও, আমি আসছি। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, বললাম তো। ভূতে ধরেছে, ভূত তো ভূত, ভূতের বাপ পর্যন্ত চলে যাবে। এখনই আমি যাব ওই বাড়িতে। ন্যাড়াই তো এখনো এলো না, গুণিন ডাকতে গেছে।
ওই তো, ওই তো গুণিন আসছে, তোমার ভাই আসছে।
কোথায় কোথায় কোথায়? ওই ঘরে আছে।
এই দরজা খোল, দরজা খোল বলছি, দরজা খোল, দরজা খোল। আমি বলছি দরজা খুলে দে, আমি থাকতে পারছি না, দরজা খুলে দে, দরজা খুলে দে।
ন্যাড়াই, দরজা খোলো।
আমার গায়ে কেউ হাত দিবি না, আমি এই গ্রামে সবাইকে খাবো, আমি সবাইকে খাবো, আমি সবাইকে খাবো।
আমিও দেখছি,
আমি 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 সব গোষ্ঠীকে ধ্বংস করে দেবো।
আমিও দেখছি কে কার গোষ্ঠীকে ধ্বংস করে।
কেউ আমার গায়ে হাত দিবি না, আমি বলছি আমার গায়ে কেউ হাত দিবি না, আমার গায়ে হাত দিবি না, আমি লাথি মেরে মুখ ভেঙে দেবো। কেউ আমার গায়ে হাত দিবি না, আমি লাথি মেরে দাঁত ভেঙে দেবো।
এই আমায় লাথি মারবে? দাঁড়া, লাঠিটা আগে নিয়ে আসি, কে কার লাথি মারে।
আমি কাউকে ছাড়বো না এই গ্রামে, আমি আমি সবাইকে খাবো, আমি সবাইকে খাবো, কাউকে ছাড়বে না, আমি কাউকে ছাড়বো না, আমি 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 কাউকে ছাড়বো না।
আমি দাঁড়া না, লাঠিটা নিয়ে আসি, তারপর দেখাচ্ছি তোর মজা। তুই কাকে ছাড়বি কাকে ছাড়বি না।
এই দেখ
লাঠি এনেছি, বল, বল তো যাবে কিনা?
না, আমি যাবো না, আমি সবাইকে খাবো।
আমার সবাইকে তুমি তবে।
ওঠ বলছি, ওঠ ওঠ ওঠ। বল তোকে কে ধরেছে?
জানি না, আমি জানি না, আমি জানি না।
জানিস না? বল তোকে কে ধরেছে? বল, বল তোকে কে। আমার বুকে লাথি মারবে? কত বড় বুক, কত বড় বুকের পাটা। বল, বল কে ধরেছে? বল, বল কে ধরেছে?
আচ্ছা জিজ্ঞাসা করো তো তেঁতুল তলা থেকে ধরেছে কিনা।
বল কে ধরেছে?
বলবো না, বলবো না।
বলবি না? বল তেঁতুল তলা ধরেছে কিনা? বল, বল ধরেছে।
জিজ্ঞাসা করো তো গোপাল ধরেছে কিনা, জিজ্ঞাসা করো একবার।
তোকে গোপাল ধরেছে?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
জানিস না?
না।
দাঁড়া, লাঠিটা রেখে আসি, লঙ্কা পোড়া তোর নাকে দেব। বল, সত্য করে বল, তোকে কে ধরেছে? গোপাল। এই লঙ্কা পোড়া তো দিচ্ছি সামনে।
চলে যাচ্ছি, ওরে বাবা রে, চলে গেল, চলে গেল।
বল গোপাল ধরেছে কিনা? গুনিন ও যাবে কিনা? যাবে তো? আরে যাবে মানে ওর বাপ যাবে। গোপাল তো ধরেছে, গোপালের বাপ পর্যন্ত যাবে। বল, বল তোরা কে ধরেছে?
গোপাল।
বল তুই যাবে কিনা?
না।
বল, বল তুই যাবি কিনা? বল।
আমি যাব, আমাকে মারবি না, আমি যাব, আমি যাব।
যাবার আগে আমাকে একটা প্রমাণ দিয়ে যাবি। এক কলসি জল নিয়ে আয়। যাবার সময় এক কলসি জল দাঁতে করে নিয়ে যাবি, আর তেঁতুল গাছের ডালটা ভেঙে দিয়ে যাবে।
ঠিক আছে, আমি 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 যাব।
যাও কলসিটা নিয়ে এসো।
তাড়াতাড়ি করে নিয়ে এসো। এই যে জল, শোন, এই জলটা তুই দাঁতে করে নিয়ে যাবি, আর যাবার আগে যাবার সময় তেঁতুল গাছের ডালটা ভেঙে দিয়ে যাবি, তাহলে বুঝবো তুই চলে গেছিস। বল যাবি কিনা?
না,
যাবি না?
আমি যাব, আমি যাব, আমি যাব।
ঠিক আছে, তাহলে জলটা নিয়ে যা। অজ্ঞান হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে পড়েছে, একটু পরে ভালো হয়ে। এই কাজটা আপনি আগে থেকে করে রেখেছেন? ইনি কে? ইনি কে? বিজ্ঞানের মাস্টার। আপনি আপনার সাকরেকে দিয়ে আগে থেকে ভেঙে রেখেছিলেন।
আরে কি বলছেন আজে বাজে কথা?
একদম সত্যি কথা বলছি আমি, এতটুকু মিথ্যা নয়। তাহলে কি করে এক কলসি জল দাঁতে করে নিল?
দেখো মাস্টার, তুমি মাস্টার হতে পারো, কিন্তু ধরাকে সরাগান করো না।
এই মেয়েটা হয়তো কোনো নার্ভের রোগে ভুগেছিল, তাই উল্টো পাল্টা বকছে। মানুষ কখন ভূত দেখে বলুন তো? অন্ধকার রাতে, না হয় জ্যোৎস্না রাতে।
আপনারা যেখান দিয়ে যান ওই রাস্তায় একটা ছোট্ট গাছ আছে, ওখানে ভূত থাকতে পারে, কিন্তু না। আপনি যেখান দিয়ে যাচ্ছেন দেখা গেল ওখানে একটা সাদা কাপড় কে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, ওটা কেউ নয়, একটা সাদা ফুল। জ্যোৎস্নার আলো পড়েছিল, এক পাশে অন্ধকার ছিল, তাই আপনারা মনে করবেন যে ওটাই ভূত, কিন্তু না, ওটা ভূত না, ওটা ছায়া। তাই কখনো আর ভুল করবেন না। এটা আপনাদের বুঝিয়ে দিলাম। একে ডাক্তারের কাছে নিয়ে যান, যদি তাড়াতাড়ি সুস্থ না হয় আপনি আমাকে বলবেন, আমি আসি। আর গুণিন, এরকম ভুল ব্যবসা তুমি করবে না, টাকা উপার্জন করবে না, ডালটাকে ভেঙে রেখে। বেশ, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। ওই মাস্টার সবকিছু ভুল বলে গেল, সবকিছু ভুল বলে গেল, আসি। ভাই ভাই এক কাজ কর, তোর বউকে নিয়ে চল, আমরা এখন হাসপাতালে যাই, আমার মনে হচ্ছে সেখানে গেলে অবশ্যই সুস্থ হয়ে পড়বে। দাদা তাই নিয়ে চলো। মাস্টারমশাই যখন বললো তখন আমরা অবশ্যই নিয়ে যাব, তার কারণ উনি বিজ্ঞানের মাস্টার, আমরা নিয়ে যাচ্ছি, চলো।
এই বলো না, আমার কি হয়েছিল?
তোমাকে ভূতে ধরেছিল।
না না না, আমাকে কেন ভূতে ধরবে? তাহলে কেন আমাকে হসপিটালে নিয়ে গিয়েছিলে?
ডাক্তারকে দেখিয়ে তুমি সুস্থ হয়ে গেছো। গুণেন তোমাকে অনেক মারধর করেছে, লঙ্কা পোড়া দিয়েছে, সর্ষে বান মেরেছে, লাঠিতে অনেক মেরেছে।
ইস, সত্যি বলছো? আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তাই আজ আমি ফিরে এলাম তোমারই কাছে।
যখন আমার কাছে এসেছো, আজ খুশির দিনে তুমি সুস্থ হয়ে গেছো, তাই তোমার মুখে একটু আমি গান শুনবো।
ঠিক আছে, তুমি যখন শুনতে চাইছো শোনাবো। রঙ্গিলা মাঝি রে, তুমি রঙের বৈঠা বাও, তোমার সঙ্গে যাব আমি যেথা লয়ে যাও। প্রথম বেলার বন্ধু তুমি, এলাম তোমার কাছে, তুমি বন্ধু না ভুলিও রেখো কাছে কাছে। তুমি আমার আশার স্বপন, আমি তোমার মানিক রতন। তুমি আমার আশার স্বপন, আমি তোমার মানিক রতন। তোমার সঙ্গে যাব আমি যেথা লয়ে যাও। রঙ্গিলা মাঝি রে, তুমি রঙের বৈঠা বাও, তোমার সঙ্গে যাব আমি যেথা লয়ে যাও। রঙ্গিলা মাঝি রে, তুমি রঙের বৈঠা বাও, তোমার সঙ্গে যাব আমি যেথা লয়ে যাও।